এই যে আমরা আবার চলে এসেছি, আর রুপর্ণা আমাদেরকে নিয়ে বৃথা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে রিলস বানানোর। ও যে ফিগারগুলো দেখিয়েছে আমরা তো কেউ পাচ্ছি না একটাও করতে।
না তুই চালিয়ে দেখ একবার, চলো।
তো আমরা সকলে মিলে প্রায় তিন চারবার চেষ্টা করলাম এই রিলস বানানো, জীবনকে দিন ছোটে সই এই গানটাতে। তো শেষমেশ ভালো, প্রথমটাই মনে হচ্ছে ভালো হয়েছিল।
দাঁড়া,
কন্যা টুপি পরে চলে এসেছে ফটো সেশনের জন্য, যা স্টাইল দিয়ে সব। এই যে এখানে আরেকজনের ফটো সেশন চলছে, আর ক্যামেরাম্যান হয়েছে মুন। রিনার ফটো তুলছে।
পার্টি খাচ্ছি, পার্টি হচ্ছে, পার্টি
পার্টি হচ্ছে আমাদের, পার্টি নাও,
ড্রিঙ্ক পার্টি, Party
চিয়ার্স। নে এবার তুই আমারটাকে কর ভিডিও গিয়ে।
এটা কার ছিল? ডানাতে তো মোনার ছিল।
অন আছে, যা যা। এই নে সবাই তো এরকম করে।
আমি ঢেকে যাবো। না না, সবাই আসছে, সবাই। চলো চলো, চালিয়ে যাও, ড্রিঙ্কস পার্টি চালিয়ে যাও।
ঠিক আছে। এবার এই বারান্দার দিকটায় এলাম, ছোট ছোট কটেজ আছে এখানটা। আর এখানে পিছন দিকটায় রুপর্ণার রিলস শুরু হয়ে গেছে, ও একা এবার বানাচ্ছে। আমরা তো হাঁটা চলাটাই সুন্দর করতে পারি। আবার আর একটা শুরু করেছে অন্য ভিডিও রিলসের রিহার্সাল চলছে। এই যে ক্যামেরাম্যান আছে, আর্টিস্ট আছে, সবাই আছে। রিহার্সাল হয়ে যাচ্ছে এক ঘন্টা ধরে। তো আমি এখনও এখানে দাঁড়িয়ে আছি, আর ওরাও রুকিয়ে তো রুকিয়ে তো রিলস বানিয়েই যাচ্ছে। এইটা মনে হচ্ছে এবার হবে ঠিকঠাক। রুবি ফেল, রুবি বাদ, এবার জলি এসেছে লাইনে, রুবি বাদ পড়ে গেছে। এবার জলি আর রুপর্ণা বানাচ্ছে। জলি মোটামুটি বেশ ভালো পারছে রিলস বানাতে। তো বারান্দার রিলসের পর আবার এখানে শুরু হয়েছে।
কুচু করছিস কেন তোরা?
আর কি লাঞ্চে কি দেবে বল খেতে?
পুচু পুচু একটা আছে জানিস তো, একটা রিল আছে পুচু পুচুর।
কি দেবে লাঞ্চ আর পেটে জায়গা নেই রে।
হ্যাঁ
না না, লাঞ্চ আমরা তিনটের সময় করি। উফ বাবা, রূপর্ণা কানের উপরে কি একটা ঘাচাং ঘাচাং করে চালাতে শুরু করলো। ওরে বাবারে, একটা কাজ করতে, একটা ভালো কীর্তন চালা, খুব মুডে নাচবো। হ্যাঁ, খুব মুডে একদম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ। না না, হ্যাঁ ওই গানে
খুব জমে কিন্তু।
হ্যাঁ,
বলি হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম
আরে দম মারো দম, দম মারো দম, মিটে যায় হাম,
এটা না, বসে বসে
বলো
হরে
হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে রাম।
চলো।
এই ভিডিওটা করতে পারিস কিন্তু হাতে নিয়ে
হ্যাঁ ওটা দারুণ হবে কিন্তু।
তো এবার আমাদের দম মারো দম রিলস বানানো চলছে। দম মারো দম মিটে যায় হাম, বলো শুভ শাম, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। গান সিলেক্ট আর হচ্ছে না, এই যে গান সিলেক্ট হচ্ছে রূপনা বলতো কিছু।
হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের কিসে
গান ভাবতে ভাবতে আমরাই হাঁপিয়ে গেলাম। দাঁড়াও সবাই, এবার একটু গান ভাবা হোক।
ভাবার একটাই ব্যাপার, আমাদের শরীরের আন্দোলন আসবে কিসে, এটা নিয়ে ভাবা চলছে। অনেক গান, অনেকে অনেক পরামর্শ দিচ্ছে, আপাতত স্থগিত।
খোঁজ আবার মোবাইলে কি গান খোঁজ।
খুঁজছি খুঁজছি এখন খুঁজছি। হ্যাঁ বল।
সিলেক্ট হলো, সিলেক্ট হলো কি বল গান?
না, এখনো চলছে, দাঁড়া বন্ধ কর।
আচ্ছা।
এবার শুরু হয়েছে হাসি ননে বুলায়া, এই যে চলছে এবার, কবার চলবে জানি না, তো একটুখানি শেয়ার করছি। রূপর্ণা ড্রেস চেঞ্জ করে চলে এসেছে, আমাদের সকলকে এবার লং ড্রেস পরতে হবে, তো আমরা এবার সকলে মিলে লং ড্রেস পরে আবার ফিরে আসছি, দিয়ে শুরু করব আরও অন্যান্য সব রিলস। ঠিক আছে, এখনকার মতো টাটা।